তো আজকে হলো গণেশ পূজা, আর দেখতে পাচ্ছ গণেশ পুজোর জন্য কি সুন্দর সাজগুজ করেছে আমার ভাগ্নি, সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। আর এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, বলো গণপতি বাপ্পা মোরিয়া।
Hey guys, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য রইল ভালোবাসা। তো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। আর হচ্ছে তারপরে কি কি করি দুপুর থেকে একদম রাত অবধি তোমাদের সঙ্গে আছি, বুঝতে পেরেছো? আর হচ্ছে সকাল থেকে ব্লগ করা হয়নি, যেহেতু কাজের চাপ ছিল একটু, তার জন্য করা হয়নি। আর দোকানে আসলাম, তখন ভাবলাম শুরু করবো, তারপরে দোকানেও এসে দেখলাম কাজ ছিল, তো এতক্ষণে ফাঁকা হলাম। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের কি হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর কে কোথায় থেকে মানে আমার ভিডিওগুলো দেখো কমেন্ট করবে অবশ্যই। আর হচ্ছে কিছুজন কমেন্ট করে, ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো তোমরা কেমন টাইপের ভিডিও চাও, মানে ফেসিয়াল বা হেয়ার কাট এইসব যদি চাও তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা। কিছুদিন পর তো পুজো শুরু হয়ে যাবে, পুজোর কাজ চলে আসবে, পুজোর চাপ পড়ে যাবে, তখন হয়তো ব্লগ ভিডিও দিতে পারবো না, তবুও শর্ট ভিডিও চেষ্টা করবো তোমাদেরকে দেওয়ার।
যেই পেটে দানা পড়ে গেল সেই দেখো ঘুম, সবাই এমন করেই ঘুমাচ্ছে কি বলবো।
দুপুর থেকে হয়ে গেল বিকাল, আর এখন অবধি কোনো কাজের খবর না, এতটা ফাঁকা বাজার যাচ্ছে কি বলবো। এই মাস তো শেষ, আর কিছুদিন পর থেকে কাজ শুরু হবে। আর আমাকে কেমন লাগছে, কালো ভূতনি লাগছে না? আর এদিকে দেখো কত ট্যান পড়েছে, এদিকে ট্যান পড়েছে কালো। আমি একদম রেডি হব পুজোর সময়, পুজোর 2 দিন আগে নিজের যত্ন করবো। এখন থাক, এরকমই থাক। আর হচ্ছে ঝাড় তো দিয়ে নিয়েছি, সন্ধ্যা এখনো অনেক দেরি আছে। চলো বসি দেখি কাজ কাম আসছে নাকি। বাইরে বসে আছে ভরত, তা দেখতে পাচ্ছ চারিদিকে ফাঁকা, কোনো কাস্টমার আসছে না, কোনো কাস্টমার নেই এখন। আমাদের পার্লারটাও একদম পুরোটাই ফাঁকা। চলে আসলো কোথায় থেকে ঘুরে টুরে, আর দেখো কি নিয়ে এসেছে সঙ্গে, দেখতে পাচ্ছ কোথায় ঘুরতে গেছিলো দেখো।
একদিককার গাল করতেছি।
দেখো সুন্দর সুন্দর গালগুলো কালো করে এসেছে। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। মিষ্টি আজকে ও কালা জামুন, একটু নুনতা কিছু।
তো বাড়ির জন্য বেরিয়ে পড়েছি, আর টোটো তো পাচ্ছিলাম না, তারপরে বললাম তো 8:40-এর পর থেকে
তো আসলাম, ড্রেসও চেঞ্জ করলাম। আর আজকে একটা লেটেস্ট ঘটনা কি হয়েছে আমার সঙ্গে তোমাদেরকে শেয়ার করছি। ফ্রেশ হয়ে যায় আগে, তারপরে ফ্রেশ হয়ে গেলাম। আর একটু আমার ছোট Nonoder বাড়ি যাব, যেহেতু ওরা নাকি গণেশ পুজো করেছে, তো চলো দেখে আসি, ডাকছে, ঠাকুরের দর্শন করে আসি। আর আমি এই অবস্থায় যাব। কি সাজ, ঋতু উপাস করেছে নাকি তাহলে আজকে? দেখো জামাই, প্রথমবার করলি না?
আমি করি, মানে এবার তো ভালো করে করেছি না, তোর বাড়িতে করি।
তো এই লুকে আমার ভাগ্নিকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। দেখতেই পাচ্ছ কে সাজিয়ে দিয়েছে, নিজে সেজেছে, নিজে সেজেছে। আর খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে। আর চুল বাঁধাটাও খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি দারুণ লাগছে এই লুকটা। আমার এখন মনে হচ্ছে আমি সাজগুজ করি এই লুকটাই ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে তোমরা। বলবো প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। কখন যে আসবে বরমশাই, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। তো আমি কিছুক্ষণ আগে বলছিলাম যেটা, যে আজকে কি হয়েছে আমার সঙ্গে। আমি দোকান থেকে বেরিয়েছিলাম 8টায়, আজকে টোটো পেয়েছি 8:40-এ। এতক্ষণ ধরে হেঁটেছি, কোনো টোটোই পাওয়া যাচ্ছিল না, এতটা টোটোর প্রবলেম আজকে ছিল। এত টোটোওয়ালাকে জিজ্ঞেস করেছি, কেউ বলছে না কি সেতু যাবে। এই প্রবলেমটা আজকে আমার সঙ্গে হয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।